আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যারা আমাদের চ্যানেল দেখেন অথবা আমাদের চ্যানেলের ভিডিও ফলো করেন, সাবস্ক্রাইব দেওয়া আছে, তো তারা সকলেই জানেন যে আমরা আসলে কি ধরনের প্রোডাক্ট বিক্রি করি। আমরা আসলে মেশিনারিজ আইটেম সরবরাহ করে থাকি, যেমন বিভিন্ন ধরনের দুধ দোয়ানোর মেশিন, যেমন তুরস্কের দুধ দোয়ানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন, এছাড়াও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, যেমন Honda four stroke ইঞ্জিনের মেশিন, টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন। এছাড়া আমাদের কাছে আরও খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম আমরা সরবরাহ করে থাকি, যেমন হচ্ছে আপনার গাভীর এন্টি কিক লক, বাছুরের ফিডার। তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি মেশিন, যেটা হচ্ছে Honda four stroke ইঞ্জিনের একটি মেশিন, যেটা হচ্ছে জিএক্স থার্টি ফাইভ মডেলের। তো এটা হুন্ডা কোম্পানিরও আছে আমাদের কাছে, আবার মিৎসুবিশি কোম্পানিরও আছে। তো বিভিন্ন কেএনসি মডেলের মডেলের এই প্রোডাক্টগুলো, তো এই কেএনসিরও আছে। তো এই মেশিনগুলো দিয়ে আপনারা কি কাজ করবেন, এই মেশিনটা আপনাদের কি কাজে আসবে, তো যাদের মানে আপনারা যারা হচ্ছে এই মেশিনটা দিয়ে আপনারা দশ থেকে বারো ধরনের কাজ করতে পারবেন। যেমন হচ্ছে আপনারা সব ধরনের ঘাস কাটতে পারবেন, যেমন দুর্বা ঘাস কাটতে পারবেন, তারপর হচ্ছে আপনার আগাছা কাটতে পারবেন, সব যে কোনো ধরনের বন জঙ্গল বা যে কোনো ধরনের আগাছা আপনারা কাটতে পারবেন। এবং এটার এটার কার্যক্ষমতা এবং গতি এবং ইঞ্জিনের পাওয়ার এত বেশি যে আপনাদের কাজ করতে খুব বেশি মানে টাইম লাগবে না। তো আমার পাশে ভিডিও চলতে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটা মেশিনটা আসলে কি ধরনের বা কি টাইপের। তো অনেকে হয়তো এই মেশিনটার সাথে পরিচিত। তো এই মেশিনটা দিয়ে আর কাজ কাজ কি, এই মেশিনটা দিয়ে আপনারা আগাছা কাটতে পারতেছেন, সব ধরনের ঘাস কাটতে পারবেন, যেমন দুর্বা ঘাস, ভুট্টা, পানচং, নেপিয়ার, সব ধরনের ঘাস আপনারা কাটতে পারবেন, মানে যে কোনো ধরনের ঘাস আপনারা কাটতে পারতেছেন। এছাড়া হচ্ছে আপনারা এটার সাথে আমরা ধান কাটা সাপোর্টার দিয়ে থাকি, যারা আসলে ধানও কাটতে পারবেন এরা, এবং এটা সাপোর্টারের কারণে ধানগুলো খুব সুন্দরভাবে আপনারা মানে সাজানো গুছানো ভাবে রাখতে পারবেন। তো যাদের হয়তো মানে খামার আছে বা আপনাদের মানে বাংলো আছে বা আপনাদের একটা জায়গা আছে সুন্দর যে ঘাস বড় হয়, তো এই ক্ষেত্রে আপনাদের লোকের প্রয়োজন হয়, লোক মানে অনেক লোকের প্রয়োজন হয়, লোকগুলাও সহজে পাওয়া যায় না। তো এই মেশিন দিয়ে আপনারা খুব সহজে এবং খুব অল্প সময়ে আপনারা সুন্দরভাবে ঘাস কাটতে পারবেন। তো এই মেশিনটির জন্য আমরা দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ফেসবুক পেজ আছে, আমাদের পেজেও মেসেজ দিতে পারেন। তারপর হচ্ছে আমরা আমাদের সাথে ডিরেক্ট ফোনেও কথা বলতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো, যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। তো এই মেশিনটি আমি মনে করি যে যাদের আসলে এইরকম ঘাসের আসলে অনেক ঘাস হয় বা অনেকের আছে যে খামার আছে, ঘাসের প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে অনেক লোকের প্রয়োজন হয়, অনেক শ্রম, সময় সবকিছুরই প্রয়োজন হয়। তো এটা আপনারা খুব অল্প টাইমে, আপনারা খুব কম পরিশ্রমে এবং স্বল্প টাইমে আপনারা এটা গাছটা মানে ঘাস কাটতে পারবেন। তো এছাড়াও হচ্ছে যারা আসলে সবজি বাগান অথবা হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের মানে মাটি নিড়ানির কাজে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটার জন্য আলাদা একটা মানে ব্লেড দেওয়া মানে নিতে হয় যে যারা মাটি নিড়ানির কাজও করতে চাচ্ছেন। তো এই মেশিনটি প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এবং আমার ভিডিওটা দেখতে থাকুন, যে আমার কথার পরে আবার ভিডিও আমরা ঘাস কাটার ভিডিও দেখতে পারবেন যে কীভাবে ঘাস কাটা হচ্ছে মেশিনটির সাহায্যে। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হয় অ্যাঙ্গেল না দিলে আর কি কাটে বেশি। এক ঘন্টা হয়ে যাবো।
আবার দাবায়া সাইড করিয়া আধা ঘন্টা বেশি লাগবে।
এক খান দিয়ে কাটবি আর এক খান দিয়ে বস্তা পাবে ধান বাইরাবো, ওটা দাম দুই তিন কোটি টাকা। বন্ধ রোহিত ভাই
ঘুরতে ভালো লাগবে। আরেক লাগে লাগে উঠলো আবার বাস গেছে। আই রে আর কার কত গাছ দেখছো? এ গাছ পারিস না।
জেডি কাটতে মেলা দিন যাবো গরুর লাগে। হ্যাঁ গরুর লাগে অনেক দিন যাবো।
হ্যাঁ কত কত কাছে আধা ঘন্টা প্রচুর হয়ে দশ চল্লিশ মিনিট লাগলো। আর কাইলে প্রচুর হয়, টান না কাইলে উঠে কাশি বাদে রে।
ভাইকে খেত পুরাটাই কাটবেন, পুরাটাই কাটবেন, খেলে ফেলা সমান করে কাটতে হয়ে যাবেন গা তাইলে
ওই তো নিজের তো সমান দেয়, নিজের তো ওই
মানছে তো না কাটবা।
দশ মিনিট লাগবে না তো কত কাছে
আমার তো মিনিট দেওয়া আছে, চার মিনিট হয়েছে ভাই।
ধান কাটলে না তাড়াতাড়ি, ধান তো কাটা থাকে না।
আর সাপ ওটা লাগানো থাকবো ধান কাটার মেশিন।
এ সাপোর্ট টানলে কত লাগে?
এটা কাটবা যাবেন সকালে, কাটতে পাল্টাবেন এক গায়ে শেষ।
আমি তো আমি ওই না।